আমরা সাধারণত নারী নির্যাতনের কথা শুনি, কিন্তু জানেন কি Bangladesh এ অনেক পুরুষও প্রতিদিন স্ত্রী দ্বারা শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হচ্ছেন। অনেকে ভাবেন পুরুষদের জন্য কোনো আইন নেই, কিন্তু এ ধারণা সম্পূর্ণ ভুল। আজ আমি আপনাদের জানাবো পুরুষরা কিভাবে আইনের মাধ্যমে নিজেদের অধিকার রক্ষা করতে পারেন। প্রথমত, যদি কোনো পুরুষ স্ত্রীর দ্বারা নির্যাতিত হন তাহলে প্রথমেই ভয় পাবেন না, দিনের পর দিন সহ্য করবেন না। দ্রুত একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিন। আইনজীবীর মাধ্যমে স্ত্রীর বরাবর একটি লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন। এতে বোঝা যাবে আপনি পারিবারিকভাবে সমস্যার সমাধান করতে চান। দ্বিতীয়ত, স্ত্রী যদি সমাধান না চান সেই ক্ষেত্রে করণীয় কি? যদি স্ত্রী সমাধান না আসেন বরং মিথ্যা মামলা করার হুমকি দেন তাহলে চিন্তার কিছু নেই। আপনি প্রমাণ দিতে পারবেন যে আপনি আগে থেকে সমাধানের চেষ্টা করেছেন। এতে আপনার অবস্থান আদালতের কাছে আরো শক্তিশালী হবে। তৃতীয়ত, অতিরিক্ত ভরণ পোষণ যদি দাবি করে থাকেন স্ত্রী, কখনো কখনো স্ত্রী স্বামীর আয়ের বাইরে অযৌক্তিক দাবি করতে পারেন। এমন পরিস্থিতিতে যদি স্বামী চাইলেও আদালতে মামলা করতে পারেন এবং নিজের সামর্থ্য অনুযায়ী ভরণ পোষণ নির্ধারণ করতে পারেন। চতুর্থত, স্ত্রী হঠাৎ বাবার বাড়ি যদি চলে যায় আর যদি ফেরত না আসে সেই ক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে আপনি থানায় গিয়ে একটি জিডি করবেন বা সাধারণ ডায়েরি করবেন, আপনি যে এলাকায় থাকবেন সেই এলাকার এখতিয়ারাধীন থানার নিকট গিয়ে। এতে আপনি ভবিষ্যতে আইনের সুরক্ষা পাবেন। তাই নির্যাতনের শিকার হলে পুরুষরাও চুপ করে থাকবেন না। সঠিক আইনি পদক্ষেপ নিলে আপনিও আপনার সম্মান ও অধিকার রক্ষা করতে পারবেন। আইন সবার জন্য সমান, নারী ও পুরুষ উভয়ের জন্য সমানভাবে কার্যকর। ধন্যবাদ।